বাংলার পুনরাবৃত্তি হলো ত্রিপুরায়। ভোটের আগেই বিজেপির জয় জয়কার। ত্রিপুরায় অধিকাংশ আসনে প্রার্থী দিতে পারল না বিরোধীরা। কথা বলবো প্রসেনজিৎ শাহ, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছে। প্রসেনজিৎ, 8ই অগস্ট ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, তার আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলো বিজেপি অধিকাংশ আসনে।
একেবারে প্রায় ৭১% উপরে গ্রাম পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের ঠিক একই রকম পঞ্চায়েত সমিতিতে ৫৫% উপরে আসন তারা জয়ী হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং জেলা পরিষদে ১১৬টি আসনের মধ্যে ২০টি আসনে ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গেছে। ৮ অগস্ট পঞ্চায়েত নির্বাচন হবে এবং ১৮ তারিখ, জুলাই মাসের ১৮ তারিখ ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন এবং সেই দিনও দেখা গেছে বিরোধী প্রার্থীদের অভিযোগ ছিল তারা যখন মনোনয়নপত্র জমা দিতে মিছিল করে যাচ্ছিলেন পুলিশের অনুমতি নিয়ে, পুলিশের সামনেই বেধড়ক ইট পাটকেল ছোড়া হয়েছিল এবং তাদেরকে লাঠিপেটা করা হয়েছিল, এই ধরনের অভিযোগ রয়েছে। এমনকি পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রার্থী, সিপিএম এর প্রার্থী, তাকেও খুন করা হয়েছে এই পঞ্চায়েত নির্বাচন চলাকালীন সময় এবং এমনকি মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় যে মিছিল আটকে দেওয়া হয়েছিল, তারপর বাড়ি যাওয়ার সময় তাকে মারধর করা হয়েছে এবং সেই মারধরে তিনি প্রাণ হারান বলে সিপিএম এর অভিযোগ। অপরদিকে কংগ্রেসের প্রার্থীদেরও এইরকম ভাবে হুমকি দেওয়া হয়েছে এবং অনেকে মনোনয়নপত্র জমা দিলেও শেষ দিন, অর্থাৎ গতকাল ছিল শেষ দিন মনোনয়ন প্রত্যাহারের, সেদিন অনেক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে বলে কংগ্রেস এবং সিপিএম উভয় দলেরই কিন্তু অভিযোগ। অপরদিকে বিজেপির দাবি হচ্ছে যে এটা হচ্ছে সম্মানজনক একটি পশ্চাৎ অপসারণ এবং সিপিএম এবং কংগ্রেস কেউই প্রার্থী খুঁজে পাচ্ছে না এবং সেই কারণেই তারা প্রার্থী দিতে পারছে না বলে সম্মানজনকভাবে তারা পিছিয়ে আসছে এই নির্বাচন থেকে। শোনা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
বিরোধী দলের যারা গেছেন, গিয়ে ফিরে আসছেন, আমাদের কি করার আছে? এগুলি হচ্ছে ওই সম্মানজনক পশ্চাদপসারণ। তারা জানেন কি হবে। পঞ্চায়েত স্তরে তো প্রার্থী দেওয়ার মতো অবস্থায় নেই। এগুলি হচ্ছে সম্মানজনক পশ্চাদপসারণ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।